হেই গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সত্যি বলছি পুরো মনটা আমার খারাপ হয়ে গেল। আর মনটা খারাপ হওয়ার কারণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকে কেন আমার এত সকালবেলা মন খারাপ হলো। তো মন খারাপ হওয়ার কারণ হলো কি বলো তো, মায়ের শরীরটা রাত থেকে ভোর 4টে থেকে মায়ের খুব লুজ মোশন হচ্ছে। তোমাদেরকে কি বলবো, মায়ের মানে শরীরটা প্রচুর দুর্বল হয়ে গেছে। মা বমিও করছিল, মায়ের পাতলা পায়খানাও হচ্ছিলো, কি বলবো তোমাদের গাইস। তো মায়ের শরীরটা ভালো নেই, আমার আজকে কাজে যেতে ভালো লাগছিলো না। তো এই সুন্দরী এসেছিলো, তো একটু ওদের সাথে আড্ডা টাড্ডা দিলাম। মা বললো কাজে চলে যায়, এখন শরীর ঠিক আছে। তো মাকে আমি রেখে আমি সকালে যা হোক করে টিফিন করে নিলাম। মাকে হালকার মধ্যে খাবার খেতে বলেছি, আর মাকে বলেছি দেখো আমি যত তাড়াতাড়ি পারবো চলে আসবো কাজ থেকে, তো ততক্ষণ বোনরা সামলাবে। বাবাকেও ফোন করেছি, বাবা বললো আমি কাজ আছি, তো এখন যেতে পারবো না। তো যাই হোক, আমি এদিকে কাজে এসে চলে এসেছিলাম। তো কাজে এসে দেখি স্যার আসেনি, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে দেখি স্যার আসলো। তো স্যার এসে দোকান খুললো, তারপরে এই যে আমি ভেতরে ঢুকে বসে আছি। আর দোকানে যে কাকিটা কাজ করে, তো ওই কাকিটাও চলে এসেছিলো, এসে আর দোকান ফোকান পরিষ্কার করে দিয়ে চলে গেছে। তো আমরা অনেকক্ষণ বসে বসে কাস্টমারের সাথে ডিল করলাম, করার পরে এখন আমি টিফিন খেয়ে নিচ্ছি। টিফিন আজকে বেশি কিছুই করিনি, আমি আলুর তরকারি আর রুটিই করেছি, এটাই খেয়েছি, সিম্পল রান্না এনেছিলাম। আর কি বলতো, মায়ের শরীরটা ভালো নেই, আর এমনি তো আমাদের শরীর, মায়ের কিছু হলে আমাদের এমনি কারোর কিছু ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমি কি বলবো তোমাদেরকে, অনেকক্ষণ কাটিয়ে কুটিয়ে দেখি এদিকে কোরিয়ার কাকু চলে এসেছে। আমি ফোনটা চার্জে বসিয়েছিলাম, ফোনে চার্জও ছিল না। আর আজকে তোমরা ভয়েস শুনে বুঝতে পারছো আমার মানে ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি আর স্যার খুব বসে থাকতে থাকতে স্যারকে বললো মোমো খাবেন, ঠিক আছে। স্যার বললো যে হ্যাঁ। স্যার আমাকে টাকা দিলো, তারপর আমি চলে গেলাম মোমো কিনতে, দেখতেই পাচ্ছ। তো এখানকার মোমোটা খুবই ভালো করে, এটা আমাদের গড়িয়াতে। তো গড়িয়াতে খুবই ভালো মোমো পাওয়া যায়। 7 পিস চিকেন মোমো, এই 7 পিস বলছি, 5 পিস চিকেন মোমো 70 টাকা নেয়। তো এদিকে আমি চিকেন মোমো নেওয়ার পরে এই যে আমার এখানে সাইকেল আছে, সাইকেল নিয়ে আমি এখন তো টানা কাজে যাচ্ছি। তো মোমোটাও নিয়ে নিয়েছি, গরম গরম মানে দারুণ লাগে। এখানে চাটনিটাও যেরকম সুন্দর করে, মোমোটাও ওরকমই সুন্দর করে। যাই হোক, 70 টাকা চার্জ নিক, কিন্তু জিনিসটা খুবই ভালো করে। আর আমার তো খুবই ভালো লাগছে। আমি আগে মোমো খেতে অত পছন্দ করতাম না, কেন জানি না, এখন মোমো জিনিসটা যেন আমার কাছে প্রিয় হয়ে উঠছে দিন দিন। আর এই যে আমরা এদিকে দেখতে পাচ্ছি মোমো খেয়ে নিয়েছি। তো মোমো খাওয়ার পরে বসেছিলাম, বসে থাকার পরে এখন আমরা বেরিয়ে পড়বো। 8টা বাজতে এখনও 10 মিনিট বাকি। আজকে 7:40-এ স্যারকে বললাম যে স্যার বন্ধ করবেন না, তো স্যার দেখি নিজেই বন্ধ করে দিল দোকানটা। এখনও 8টাও বাজেনি। তো যাই হোক, দেখতে পাচ্ছি এখন আমি বেরিয়ে পড়বো। তো চলো লাইট ফাইট অফ করে দিয়ে বাইরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ গাইস, আমি এদিকে বাইরে চলে এসেছি। এসে দেখি স্যারের হাফ বন্ধ হয়ে করে গেছে দরজা। আর আবার এক সময় ভয়েসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, আর কথা বলতে বলতে এক সময় এমন হাই ওঠে, তোমাদেরকে কি বলবো।
আর এদিকে আমি দেখতে পাচ্ছি এখন যাচ্ছি আমি আমাদের বাড়ি। তো বাড়িতে যেতে যেতে আমাদের বকুল মাঠে এই খেলাটা হচ্ছিলো স্পোর্টস। তো প্রত্যেক বছর এই মাঠে আমার প্রত্যেক বছরই খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমার বড় হয়ে গেছি, আমরা এখন বড় হয়ে গেছি, ভয়েসটাও আলাদা চেঞ্জ হবে, রক্তের লেখাটাও সেম। তো যাই হোক, হ্যান্ডরাইটিং ওই রকমই হবে। তো আর কি বলবো, দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি। আর এই যে আমি এদিকে সাইকেল চালিয়ে বাড়ি এসে দেখতেই পাচ্ছ এদিকে আমি চলে এসেছি, এদিকে দিদি, এদিকে আমার বোনজি এসছে। তো দিদি বোনজি সবাইকে দিতে যাবো। আর এই যন্ত্রটা তো প্রচুর পাকা, প্রচুর পাকা, তোমাদেরকে কি বলবো গাইস, তোমরা যদি থাকো, ও যদি অচেনা কাউকে দেখে, বাপরে বাপ, ওকে কে সামলাবে আর। তো বড্ড এরকমই জেদি, যেটা চাই তো চাই, আর যেটা চাই তো না চাই না, এরকমই হয় অবস্থা ওর। তো এখন আমি দিদি বোনজি সবাইকে ছাড়তে যাচ্ছি। আর মাঝখানে আমরা একটু কয়েকটা সেলফিও তুলে নিলাম। দিদি বললাম চ দিদি সেলফি তুলবো, সেলফি তুলবো। তো যাই হোক, শেষমেশ দিদির সাথে একটা শর্ট ফটো তুলে নিলাম। তো ফটো তোলার পরে এখন দিদিকে আমি হেঁটে হেঁটে দিতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছি এদিকে আমি দিদিকে দিয়ে আসার পর্বে। তো এদিকে দিদিকে দিয়ে আসার আগে আমি দুষ্টুকে বলছিলাম যে দুষ্টু খাবে তুমি কিছু? তো বললো যে না আমি খাবো না। তো দিদিকে জোর করে দিদি একটা দুটো খাবার নিল, তো এর বেশি কিছু নেয়নি। তো দেখতে পাচ্ছি আমি দিদির বাড়িতে চলে এসেছি। দিদির বাড়ি থেকে আমি এক্ষুনি বেরিয়ে যাবো। দিদি বললো একটু বস। তো দিদি একটা কী খাবার খাওয়ালো, খুবই ভালো লাগলো খেতে। তো খাওয়ার পর দেখতে পাচ্ছ আমি এখন বাড়ি চলে এসেছি। তো চলো ড্রেস ফ্রেস ছেড়ে নিই, ছেড়ে নিয়ে নয় তোমাদের সাথে কথা বলছি, আড্ডা দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা এদিকে ঝিনুক পাঁপড় খাচ্ছি। আর ঝিনুক পাঁপড়টা এত সুন্দর খেতে, বাপরে বাপ। একটা ঝিনুক পাঁপড় হয় মশলা মেশানো, কিন্তু এই পাঁপড়টা সত্যি খুবই দারুণ। তো এখন বাজে মানে পকোড়া পাঁপড় টাপড় খেয়ে মানে কি বলবো তোমাদেরকে, এক এক সময় তোমরা তো দেখতে পাচ্ছ আমি তুতলে যাচ্ছি। তো ঘরে এসে তো মুখ হাত পা ধুয়ে তো খেতে বসে গেছি। তো নাইটি ফাইটিও চেঞ্জ করে নিয়েছি। আর মা আজকে রান্না করেছিল ডাল, বেগুন ভাজা আর চিকেন ছিল সেটা, আর আলু ভর্তা। তো এগুলো খেয়েছি।